ও তৃণমূল সব চুরি করেছে, নিম কাঠও চুরি করেছে। হ্যাঁ, এবার সুযোগ পেলে আসতো নিম গাছও চুরি করবে। হ্যাঁ, ও নিম গাছ, ওদের ওই নিম কাঠেই ওদের শেষকৃত্য সম্পন্ন হবে।
বলছে নিমকে চুরি করতে হয় না।
হ্যাঁ, দাঁত ওই ওটা দাঁতন হিসেবে ব্যবহার করে, সেটাও চুরি করবে ওরা। ওনাকে আমরা সুর্পনখা বললাম। গতকাল পুলিশ ওখান থেকে যারা শামশেরগঞ্জের ধুলিয়ানের ওই দাস পরিবারের যারা ছিলেন, যাদের আজকে হাইকোর্টে যাবার কথা ছিল, তাদেরকে হাইকোর্টে যাতে না যেতে পারে তার জন্য পুলিশ কিডন্যাপ করতে এসছিল। পুলিশ লুকিয়ে চুরিয়ে এসছিল, হাওয়াই চটি পরে, কানে দুল, হ্যাঁ, ছেঁড়া জিন্সের প্যান্টুল, আর ওই কোলে মার্কেটের শিয়ালদার চোরদের মতন গেঞ্জি, এই পরে পুলিশ এসছিল, যাতে তারা সবাই ভাববে কিডন্যাপ হয়ে গেছে। আসলে পুলিশ তুলে নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর কোলে বসিয়ে দিতে চেয়েছিল, যে মুখ্যমন্ত্রীর পায়ে পড়ে ওরা যেন আবার কাঁদতে শুরু করে, সেই রাস্তায় ওদের ভয় দেখানো হতো। সেটা ওই এলাকার মানুষ, প্রতিবাদী মানুষ, এ সর্বোপরি ওই পরিবার এবং আমাদেরও যারা সদস্য সমর্থক, তারা খবর পেয়ে ওখানে পৌঁছানোর ফলে পুরো ব্যাপারটা আলটিমেটলি ভেস্তে গেছে।
কিন্তু পুলিশ বলছে তাদের কাছে অভিযোগ আছে যে তাদের
অভিযোগ, আমি তোমার বাবা যদি অভিযোগ করেন যে তোমাকে কেউ কিডন্যাপ করেছে, আর তুমি যদি নাবালক হও তাহলে আলাদা কথা, তুমি যদি 18 বছরের বেশি হও, তুমি যদি বলে দাও আমি স্বেচ্ছায় এসেছি, তাহলে ওর কোনো মূল্য নেই। মাকে কিডন্যাপের অভিযোগ করছে, মাকে কিডন্যাপের অভিযোগ করছে, মাকে না পুরো পরিবারকে কিডন্যাপের অভিযোগ করছে তার ছেলে, এটা হতে পারে? মা তো বলছে আমি ভালোই স্বেচ্ছায় এসেছি, আপনারাই দেখিয়েছেন, আমার কথা নয়।
আজকে
ও তৃণমূল সব চুরি করেছে, নিম কাঠও চুরি করেছে। হ্যাঁ, এবার সুযোগ পেলে আসতো নিম গাছও চুরি করবে। হ্যাঁ, ও নিম গাছ, ওদের ওই নিম কাঠেই ওদের শেষকৃত্য সম্পন্ন হবে।
বলছে নিমকে চুরি করতে হয় না।
হ্যাঁ, দাঁত ওই ওটা দাঁতন হিসেবে ব্যবহার করে, সেটাও চুরি করবে ওরা।
বিজেপি ছুপা রুস্তম।
গাল উনি খাচ্ছেন ন্যায্য কারণে। আচ্ছা বলুন তো, আমরা দাঙ্গা বাঁধাবো কি করে? দাঙ্গা চাই, দাঙ্গা চাই, দাঙ্গা চাই, সেই ঈদের মঞ্চ থেকে শুরু করেছে। রামনবমীর দিন হলো না, কোনোভাবে চেষ্টা করেও হলো না। হনুমান জয়ন্তী সেটাও পার হয়ে গেল, যন্ত্রণায় ওনার বুক ফেটে যাওয়ার অবস্থা। তখন দায়িত্ব নিল মুর্শিদাবাদ, আলটিমেটলি হলো। আপনি তো আগে থেকে সংকেত পাচ্ছিলেন, পুলিশকে যখন লুকোতে হচ্ছিল, পুলিশের গাড়ি যখন জ্বলছিল, পুলিশ যখন গুলি চালিয়ে গুলিতে হতাহত হচ্ছিল, যখন বিএসএফকে নামাতে হচ্ছিল, তখন আপনার কাছে সিগন্যাল ছিল না দিদি? দাঙ্গা আমরা বাঁধিয়েছি, আমাদের সরকার। প্রতি পুলিশ মন্ত্রীর নাম কি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার? তা তো নয়, পুলিশ মন্ত্রীর নাম mamata banerjee. দাঙ্গাও বাঁধিয়েছে mamata banerjee. এখন ওই কুমিরের কান্না কাঁদতে গেছে 20 দিন পরে, সাধ্য শান্তি হয়ে গেছে। বাৎসরিকে যেতে পারতো, একেবারে একেবারে বাৎসরিকে গেলেও তো হতো, ক্ষতি কি আছে?
আজকে গুলশান কলোনিতে আজকে
আর উনি মুস্তাফা, উনি মুস্তাফা, উনি টারজান।
এই আজকে
পাগলের কথার কি উত্তর দেব?
মাথায় বলবে আইস ব্যাগ নিয়ে ঘুরতে।
আজকে গুলশান কলেজে কর্পোরেশনের লোকেরা, যারা অফিসাররা গিয়েছিল বাড়ি, একটা বেআইনি বাড়ি ভাঙার জন্য, সেখানে তাদেরকে হ্যাঁ।
প্যাদানি খেয়েছে তো, তো খাবেই তো, ওদের পুষেছে, ওরাই প্যাদাচ্ছে। মেয়র যাক না একবার, মেয়র যাক।
বিভিন্ন রাজ্যে বাঙালিরা বাংলাদেশি বলে মার খাচ্ছে, এরকম অভিযোগ উঠে আসছে, কি বলবেন এই বিষয়ে?
এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? 14 বছর ধরে উনি আছেন, 14 বছরে তো মার খায়নি। 14 বছরের বেশিরভাগ সময় বেশিরভাগ রাজ্য তো বিজেপিরই ছিল। আজকে মার খাচ্ছে কেন? আজকে মার খাচ্ছে কেন? কারণ এখানে পুজো পাচ্ছে বাংলাদেশিরা, তাই বাঙালিকে বাংলাদেশি বলে চিহ্নিত করছে। উনি বলেছেন উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকরা মার খাচ্ছে। আচ্ছা, উড়িষ্যায় বাঙালি ছেলেরা পরিযায়ী শ্রমিক হলে গেল কেন? আমরা তো জানতাম উড়িষ্যার লোকেরা এখানে আসে, কিছু লোক বাড়িতে যজমানির কাজ করে, কিছু লোক কলমিস্ত্রির কাজ করে, আর কিছু লোক রান্নার কাজে আসতো। সেই উড়িষ্যায় আজকে বাঙালির ছেলেদের পড়তে যেতে, চাকরি করতে যেতে হচ্ছে কেন? এই উত্তর মুখ্যমন্ত্রী দিন আগে।
বিজেপি নেতাদেরকে নাম না করে শকুনি মামা, শকুনি মামা হতে না।
ওনাকে আমরা সুর্পনখা বললাম।